নমস্কার স্যার, নমস্কার ম্যাম। তো এসছি হলো আমি একটা ছোট গ্রাম থেকে, আর আমার নাম হলো শুভজিৎ। আর আমি স্যার ছোটোবেলা দিয়ে একটা মেয়েকে খুব ভালোবাসতাম, আর সে আমাকে ছেড়ে চলে যাওয়ার পর আমার এই অবস্থা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কি বলবো স্যার, দুঃখের কথা। আর সে আমায় খুব ভালোবাসতো, কিন্তু আমাদের প্রায় 2 থেকে 3 বছর ধরে আমাকে খুব ভালোবাসতো। তারপরে আমার হঠাৎ করে চাকরি চলে যায়। আমি যে কোম্পানিতে কাজ করতাম সেখান দিয়ে আমাকে কি বলবো স্যার, আমাকে করোনাকালে আমাকে বার করে দেয়। তারপর দিয়ে আমার অবস্থা খুবই খারাপ ছিল। তারপর থেকে আমাকে যে মেয়েটা ভালোবাসতো সেই মেয়েটা দেখলো এর কাছে তো কোনো পয়সা নেই, টাকা নেই, তো আমি একে ভালোবেসে কী করব। তো স্যার আমাকে অবশেষে 1-2 মাসের মধ্যে ছেড়ে দিয়েছে। তারপরে আমার কি বলবো স্যার, মেয়েটার কথা চিন্তা করে করে আমার এই অবস্থা হয়ে গেছে। আজ আমার দুমুঠো খাবারও টাকা নেই যে খাবো কিছু। তো স্যার আমার গানটা হয়ে গেলে স্যার আমাকে কিছু খেতে দেবেন স্যার, আমার খুব জোরে খিদে পেয়েছে। আর স্যার ভালো জামা কাপড়ের কেনারও টাকা নেই স্যার, দেখতে পাচ্ছ ছেঁড়া জামা কাপড় প্রায় 1-2 বছর ধরে পরছি, এই অবস্থা আমার। আর রাস্তায় বসে বসে ভিক করি, আর কেউ 1 টাকা 2 টাকা দেয়, তাতেই আমার কোনো দিন খাই কোনো দিন খাই না, আধ পেটা খেয়ে শুয়ে পড়ি। আর আমি গান করতাম, গান করতে করতে একজন দেখে, তো দেখে আমাকে বলে তুমি ভালো গান করো, তুমি ইন্ডিয়ান আইডলে যাও, তুমি সুযোগ পেয়ে যাবে আর তোমার কপাল খুলে যাবে। তাই স্যার আমি এসছি আপনাদের কাছে গান শোনাতে। স্যার আমার দুঃখের কথা শুনিয়ে সবাইকে কাঁদিয়ে দিলাম, এর জন্য আমাকে ক্ষমা করে দেবেন স্যার। আর স্যার আমি ছোটোবেলাতে খুব কষ্টে মানুষ হয়েছি। আর ঠিক আছে স্যার, আমি আর দুঃখের কথা বলে তোমাদের কাঁদাতে চাই না। তো স্যার আমি গান শুরু করছি, আর গানটা খুবই দুঃখের গান, কষ্টের গান। তো স্যার গানটা শুনে কেউ কাঁদবেন না। তো আমি গানটা শুরু করছি স্যার।
মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা।
দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে গেল বিধিয়া ফিরে এলো না। পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে গেল বিধিয়া ফিরে এলো না। আমায় ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন সে মা পেল যন্ত্রণা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।